কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি আর মাছগুলো ভেজে নিচ্ছি। আজ রান্না হবে মাছ দিয়ে, কুমড়ো বড়ি দিয়ে আর বেগুন দিয়ে রান্না। মাছগুলো ভেজে নিয়েছি। এই হচ্ছে কুমড়ো বড়ি, এটা অনেকেই খাইতে পছন্দ করে।
কব
এটা চাল কুমড়ো আর ডাল দিয়ে তৈরি করা হয়।
আসিস তো কখন
কড়াইয়ে তেল দেওয়ার পরে পেঁয়াজ মরিচ দিয়ে দিয়েছি। এবার কিছু মশলা উপকরণ অ্যাড করব।
লাইব্রেরি চকচক করবে না।
রসুন দিয়ে দিয়েছি,
কি জানি ওই কথা কয়।
আদা বাটা দিয়ে দিচ্ছি, জিরা বাটা দিয়ে দিচ্ছি। এরপর একটু অল্প পরিমাণ শুকনো মরিচ বাটা দিয়ে দিচ্ছি। এবার মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে দিয়েছি। এবার মশলাটা খুব ভালোভাবে কষাতে হবে। কষিয়ে এতে পানি দিয়ে দিচ্ছি। এরপর পানিটা ফুটে উঠলে বেগুন দিয়ে দিচ্ছি। বেগুন অনেকের পছন্দের খাবার। এবার ফুটে উঠেছে, এবার বড়িগুলো দিয়ে দিচ্ছি। এবার সুন্দর করে নাড়াচাড়া করে কিছুক্ষণ পরে মাছগুলো দিয়ে দিলাম। বড়িটা সিদ্ধ হয়ে গেছে, বেগুনও সিদ্ধ হয়ে গেছে, মাছ দিয়ে দিলাম। এবার রান্না হয়ে গেছে। খুবই সুস্বাদু একটি খাবার।